সকলকে স্বাগত জানাই নিউজ পয়েন্ট চ্যানেলে। আরও 4% বাড়ল ডিএ, বাজেটে ঘোষণা মমতা সরকারের। শহরের বুকে আন্দোলন চলছে এখনও, তারই মধ্যে ফের মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা রাজ্য সরকারের। আরও 4% বাড়ানো হলো ডিএ। বৃহস্পতিবার রাজ্য সরকার বাজেট পেশ করে বিধানসভায়, সেখানেই মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা হলো। কেন্দ্রীয় সরকার সরকারি কর্মীদের সঙ্গে সমান হারে ডিএর দাবিতে এই মুহূর্তে আন্দোলন চলছে। এই আবহাওয়ায় বাজেটে ডিএ বৃদ্ধির ঘোষণা করলো রাজ্য সরকার। এই 4% ডিএ আপনারা কবে থেকে পাবেন? না, এই 4% ডিএ লাগু হবে সামনের মে মাস থেকেই আপনারা পাবেন। তাহলে আবারও ডিএ ঘোষণা করলো রাজ্য সরকার। বাজেটে এই ডিএ ঘোষণা 4% হারে আবারও রাজ্য সরকারি কর্মীদের ডিএ ঘোষণা হলো এবং সেটা করলেন এই বাজেটে।